চাষের জমিতে পায়ের ছাপ ঘিরে ফের বাঘের আতঙ্ক মাথাভাঙ্গাতে। সম্প্রতি কোচবিহারে মাথাভাঙ্গার সাতগাছিতে চিতাবাঘের হানায় জখম হন পাঁচজন। পরবর্তীতে সেই চিতাবাঘটিকে বন দপ্তর উদ্ধার করে নিয়ে যায়। আর সেই চিতাবাঘের রেশ কাটতে না কাটতেই ফের বাঘের আতঙ্ক মাথাভাঙ্গাতে। এবার অজানা জন্তুকে ঘিরে বাঘের আতঙ্ক মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের পশ্চিম বাইশগুড়ি এলাকাতে। জানা গেছে, সকালে পশ্চিম বাইশগুড়ি প্রাইমারি স্কুলের পেছনে চাষের জমিতে গেলে স্থানীয় এক মহিলা এক অজানা জন্তু দেখতে পেলে ভয়ে সেখান থেকে চলে আসেন এবং বাঘ বলে জানালে আতঙ্ক ছড়ায়। চাষের জমিতে পায়ের ছাপ দেখতে এলাকাবাসীদের ভিড় জমে যায়।
বাঘ বেরোয়ছিল এই যে পশ্চিম বাইশগুড়ি, একটা মহিলা সকালবেলা মহিলা দেখে বলছে স্যার বাঘ নাকি, দেখে দৌড়াদৌড়ি করে চলে গেছে বাড়িতে। পায়ের ছাপ টাপ দেখা যাচ্ছে। এটা পশ্চিম বাইশগুড়ি প্রাইমারি স্কুলটার পিছনে।
পরে খবর পেয়ে ঘটনাস্থলে বন দপ্তরের কর্মীরা এলে পায়ের ছাপ দেখে নিশ্চিত করেন সেটি বাঘের পায়ের ছাপ নয়, কুকুর বা শেয়ালের মতো বন্য কোনো পশুর পায়ের ছাপ। তাই অযথা আতঙ্কিত হবার প্রয়োজন নেই বলেই বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।